লাইভটা আসলে আসার অন্যতম কারণ হচ্ছে জুলাইয়ের আজকে প্রথম দিন। তো সেই এক বছর আগে যখন জুলাই আন্দোলন শুরু হয়েছিল ছাত্রদের বৈষম্য বিরোধী, তখন সেই জুলাই মাসে আমারও কিছু স্মৃতি আছে। তো যারা আমার লাইভটি শুনছেন travelfondbd YouTube channel থেকে, তো সেই জুলাইয়ের সময় আমি কিন্তু ট্রাভেলে ছিলাম। জুলাইয়ের দশ তারিখে আমি ট্রাভেলে গিয়েছিলাম, বাড়ি থেকে বের হয়েছিলাম। মানে দেশের পরিস্থিতি খারাপ, তারপরও গিয়েছিলাম। চিন্তা করেছিলাম যে আন্দোলনটা হয়তোবা তৎকালীন সরকার মেনে না নিলেও দমন করে ফেলবে, বা সেই সময় তাদের যে শক্তিশালী অবস্থান, মানে অতটুকু গুরুত্ব দেই নাই। আমি দশ জুলাই আমি বাসা থেকে বের হয়ে গেছিলাম সিলেট ট্যুরে প্লাস টাঙ্গুয়ার হাওর। তো তো আসলে অ্যাকচুয়ালি এবং সিলেটের শ্রীমঙ্গল, মানে আমার একটা লং জার্নি করার বা লং ট্যুর করার প্ল্যান ছিল। তো প্রথমেই আমি শ্রীমঙ্গল যাই। শ্রীমঙ্গল গিয়ে আমি সেই সময় শ্রীমঙ্গলে তিন দিন অবস্থান করি। পরিস্থিতি শুনি যে দেশের পরিস্থিতি খারাপ হচ্ছে। তো তেরো তারিখ বা চোদ্দো তারিখ মেবি আমাকে, আমি যে হোটেলে উঠেছিলাম, বলতেছে তো দেশের পরিস্থিতি খারাপ হচ্ছে, আপনি আর কয়দিন থাকবেন, মানে আপনি থাকবেন কি না বলেন। তো আমি বললাম যে দেখুন, আমি আসলে দুই দিন হলেও ঘুরলাম, আমি আর স্টে করব না, তিন দিন সর্বোচ্চ থাকবো। তো আমার প্ল্যান আছে আমি সিলেটের টাঙ্গুয়ার হাওর এবং সিলেটের বিভিন্ন জায়গায় ঘুরতে যাব। তো যাই হোক, আমার লোকজন ছিল সিলেটের ঘোরার জন্য জায়গায়, বিশেষ করে সিলেটে যে শেরপুর, সিলেটের শহরে ঢোকার আগের সিলেটের শেরপুরে আমার খুব কাছের মানুষ ছিল। আমার ওই ওরকম মানে ইয়ে ছিল না, সিলেট শহরে আমার এলাকার মানুষজন ছিল, আমার খুব কাছের মানুষ ছিল। তো মানে আমি যাচ্ছি আর কি, মানে ঘুরতে চলে গেলাম। তো সেই স্মৃতিময় জুলাইয়ে অনেক কিছু দেখলাম রাস্তাঘাটে, মানে পরিস্থিতি কখন কি হয়েছে মোটামুটি দেখতে পেরেছি। টাঙ্গুয়ার হাওর ঘুরতে গেলাম, সেটা সম্ভবত ষোলো তারিখ বা পনেরো তারিখ আমার মনে পড়তেছে, হ্যাঁ ওই সময় আমি একজাক্টলি টাঙ্গুয়ার হাওরে ছিলাম। তো আমি আসলে মানে ঘুরতেছি, আমার মনের মধ্যে একটা ইয়ে ছিল যে জুলাইয়ের এই আন্দোলনটা আসলে লং লাস্টিং হবে না বা এরকম আর কি, এটা তো কেউ আসলে কল্পনাই করেনি। তো ঘুরতেছিলাম খুব ভালোভাবেই আর খোঁজ খবর রাখতেছিলাম। আমি সবসময় নিউজ এবং স্পোর্টস নিয়েই আমি ভিডিওগুলো দেখি। আমার ইউটিউবে সবচেয়ে বেশি ভিডিও দেখা হয় নিউজ, স্পোর্টস আর হচ্ছে আমার ট্রাভেলিং। ট্রাভেলে আর বাংলাদেশের সকল ট্রাভেলারকে আমি খুব পছন্দ করি, ভালোবাসি। যারা ট্রাভেল কন্টেন্ট মেক করেন তাদেরকে আসলে আমি খুবই অনার করি। আমার এটা খুব ভালো লাগে যে যারা প্রকৃতির স্বাদ অর্থাৎ মানে আল্লাহর সৃষ্টিকে মানুষের কাছে তুলে ধরে, তাদেরকে যে আমি নিজেও প্রকৃতির কাছাকাছি থাকি। এই যে বর্তমানে আমি বান্দরবান আছি, তো এখানে আসলে এক্স্যাক্টলি অ্যাকচুয়ালি আমি সময় পেলে এই পাহাড়টায় আসি। এখান থেকে আসলে চারিদিকের ভিউজ এবং পরিবেশটা খুব ভালোই লাগে। তো আপনাদেরকে সেরকম একটা ভালো ভিউজ দেখানোর চেষ্টা করি। তো এখনও লাইভে কাউকে দেখতে পাচ্ছি না, যাই হোক কেউ কানেক্ট হলে বা পরবর্তী কানেক্ট হলে কমেন্টস করে জানিয়ে দিবেন। আপনার জুলাইয়ের কোনো স্মৃতি থাকলে, জুলাইয়ে আপনি কোনো কিছুর সম্মুখীন হয়ে থাকলে আপনার জুলাইয়ের স্মৃতিগুলো বলতে পারেন কমেন্টসে। তো আমার স্মৃতি আসলে খুবই এক পর্যায়ে কঠিন হয়ে যায়, মানে যেটা আমি ফেস করতে হয়, সারা বাংলাদেশকে ডিসকানেক্ট করে দেওয়া হয় সতেরো মেবি সতেরো আঠারো তারিখে। তো মানে আমি মানে আসতে পারবো না সিলেট থেকে, এমন হচ্ছে। তো আমি কি করব, আমি চিন্তা করলাম যে যেভাবে হোক আমি বাড়িতে যাব, আন্দোলন কঠিন হচ্ছে, আমি আর রাস্তাঘাটে বা যেখানেই থাকি না কেন পরিস্থিতি কেমন হবে দেখি। মানে আমি একটু মানে সাহসিকতার পরিচয় দিচ্ছি যে যেহেতু এটা জুলাই আন্দোলন বলতে ছাত্রদের আন্দোলন, মানে আমার কাছে মানে সাহসও পাচ্ছে, আবার আমার কাছে মানে একদিকে ভয়ও লাগতেছে যে বিগত যে সরকার ছিল, যারা ছিল, তারা তো মানে যদি আমাকে শুনে যে আমি ছাত্র, ট্রাভেলার শুনবে না, বা আমার অবশ্যই আমার ব্লগ ছিল বা আমার ভিডিওগ্রাফি ছিল। যাই হোক, আমি তো এখনও স্টুডেন্ট, তখনও স্টুডেন্ট ছিলাম। তো আমার একটা ভয় কাজ করছিল যে তারা যদি পথে ঘাটে আমাকে ডিস্টার্ব করে। পরে আমি চিন্তা করলাম যাই হোক, এটা যেহেতু ছাত্রদের আন্দোলন, আর আমি দেখি বাসায় ফেরার আগ পর্যন্ত রাস্তাঘাটে কি দেখি না দেখি। তো আমি টাঙ্গুয়ার হাওর থেকে বিদায় নিলাম। ওখানে আমি দুই দিন ছিলাম, থাকার পরে ব্লগ করার পর সব কিছু করার পরে আমি সিলেট শহরে ব্যাক করলাম। ব্যাক করার পরে সিলেটে একদিন ঘুরলাম। ঘুরার পরে মানে রাত্রে থেকে নেট বন্ধ। মানে আমি অবাক হলাম যে আমার মনে হয় নেটে কোনো প্রবলেম হলো, মানে আমি কোনো খোঁজখবর পাচ্ছি না, বা আমি যাদের আমার যেই একজন আত্মীয়, ওনার বাসায় গেলাম ওনার সাথে, মানে আমি রাত্রে ঘুমালাম, রাত্রে নেট চলতেছে না, নয়টা দশটার দিকে, দশটা এগারোটার দিকে আমি নেট একবার চেক করলাম, হচ্ছে না। আমি মনে করছি যে হয়তো বা আমার নেটের প্রবলেম। পরে আমি ঘুম থেকে খুব ভোরেই উঠলাম, উঠে আমি আবার একটু নেট চেক করলাম যে দেশে কী পরিস্থিতি, দেখি নেট একেবারে বন্ধ। তো আমি আসলে সকালবেলা একটু মানে একদম কদমতলী বাস স্ট্যান্ড ওদিকেই গেলাম, মানে হাঁটতে হাঁটতে, মানে বাস গাড়ি কিছুই চলতেছে না, বাট একটু একটু মানে দু একটা যাচ্ছে, লং ডিস্টেন্সের কোনো বাসই যাচ্ছে না, আর যদি যায় সবগুলো রাতে। তো আমি জানি অ্যাকচুয়ালি, তারপরেও আমি একটু ঘুরে ঘুরে দেখলাম, পরে সবাই বলতেছে যে বাস চলবে না। তা আমি বললাম যে বাস না চললে তো আমার বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর, আমি এখানে তো আটকা পড়বো। পরে আমি যার কাছে আসলাম, মানে যে যে আমার যে আত্মীয়, ওনাকে আমি বললাম যে এই অবস্থা। তো উনি বলতেছে যে সমস্যা নাই, উনি আবার বিআরটিসির একজন চালক এবং কর্মকর্তার বিআরটিসি যিনি পরিচালক রয়েছেন। তো উনি বলতেছে সমস্যা নাই, আমি শ্রীমঙ্গল আছি, আমি ওখান থেকে আসি, তারপরে তোমাকে যাওয়ার ব্যবস্থা করে দেবো, সমস্যা নাই। পরে আমি মানে যোগাযোগ করে দেখলাম কোনো বাসই চলবে না, আর পরিস্থিতি এত ঘোলাটে হচ্ছে, নেট আমি মানে কয়েকজনের সাথে কথা বলছি, ভাই নেট তো গতকালকে রাত থেকে একদম অফ। তো আসলে মানে এতটা মানে ভয় ঢুকতেছে যে পরিস্থিতি কঠিন হচ্ছে মনে হচ্ছে। তো সিলেট বিশ্ববিদ্যালয় যে এলাকায়, ওখানে সামনে আমি যখন গিয়েছিলাম তখন মানে পরিস্থিতি কঠিন দেখলাম যে ছাত্ররা তাদের হাতে লাঠি, বাঁশ, বিভিন্ন জিনিসপত্র বলতে মানে মরণাস্ত্র না বা খারাপ কোনো কিছু না, জাস্ট বাঁশ আর হচ্ছে কাঠের, যে আমরা বলি যে কাঠের বিভিন্ন, হ্যাঁ এগুলোই, মানে নিজেকে আত্মরক্ষার জন্য তারা শুধু গেটের সামনে দাঁড়িয়ে আছে। পুলিশ কিন্তু এক পাশে বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে। তো ছাত্র আন্দোলন করতেছে, ওই পরিস্থিতি দেখলাম, মানে আমার কাছে মানে এমনও মানে এমন ভয় লাগতেছে যে আসলে পরিস্থিতি কেমন হচ্ছে। তো নেট বন্ধ, সব কিছু বন্ধ, পরিস্থিতি কঠিন হচ্ছে মনে হচ্ছে। পরে আর কি আমি দুপুরের আগে মানে আমি দশটায় বের হয়ে গেলাম। চিন্তা করলাম যে কোনোভাবে বাসায় ফিরবো বা নিজের এলাকায় নিজের জেলায় গেলে আন্দোলন বা সব কিছু একটা মানে সব কিছুকে একটা কমফোর্ট জোনে দেখবো। আর এখানে আমি যতই ওদের বাসায় থাকি, যতই এখানে সেফ জোনে থাকি, মানে এখানে সেফ জোন বলতে আমার কাছে ভাল লাগবে না। নিজের জায়গায় থেকে যদি মানে জিনিসটা কেমন এটা বুঝতেও পারবো না, এক বন্দিশালার মতো আর কি। পরে আমি কি করলাম, মানে খবর নিলাম রেল স্টেশন গিয়ে যে ট্রেন একটা আছে দুইটায়, একটা মাত্রই ট্রেন যাবে, এরপরে ট্রেনও বন্ধ হয়ে যাবে। তো আমি ট্রেনের টিকিট কাটলাম এবং বিকালবেলায় উঠে পড়লাম। আমি ইয়া পর্যন্ত আপনার কুমিল্লার যে ব্রাহ্মণবাড়িয়ার যে জায়গাটা যেখানে ক্রসিং হয় সেখানে নেমে পড়লাম। সেখান থেকে মানে এই যে শুরু হলো, আমার যে কতটা গাড়ি চেঞ্জ করতে হয়েছে, মানে রাত্রে কোনো গাড়ি যাবে না, কেউ নিচ্ছে না, ধুম বৃষ্টি, পরিবেশ এত কঠিন, মানে আমি চিন্তা করলাম যে না, মানে মানে মনে মনে সিদ্ধান্ত নিচ্ছি বাড়ি ফিরবো না, আন্দোলন যেটা হচ্ছে এটা রাস্তাঘাটেই বা আশেপাশে দেখব, মানে এরকম আর কি। তো মানে পরিস্থিতি যখন দেখলাম এরকম, তখন আর কি তারপরেও মানে বাড়ির দিকে একটু নিজেকে যাওয়ার, মানে যেহেতু একা ছিলাম মানে সাহস পাচ্ছি না আর কি। আর পুরো রাত আমি রাস্তায় ছিলাম, বিভিন্ন পরিস্থিতি দেখলাম। আসার পথে কুমিল্লা যে বিশ্ববিদ্যালয় সেখানে সামনে বাস, সরি সেখানে পুলিশের না সেনাবাহিনীর গাড়ি পুড়িয়ে দিচ্ছে, মানে পরিস্থিতি মোটামুটি অনেক কিছুই দেখলাম। সিলেটে দেখলাম, কুমিল্লায় দেখলাম, পথে দু একটা জায়গায় রাস্তায় বিভিন্ন জায়গায় গাড়ি পোড়ানোর বিভিন্ন বিষয় দেখলাম। মানে আর মানুষ যে কে কীভাবে গন্তব্যে যাওয়ার জন্য মানুষের যে কত কষ্ট হয়েছে সেটা আমি দেখলাম। তো অ্যাকচুয়ালি মানে অনেকেই আমার সামনে বলে ফেললো যে ছাত্রদের কি দরকার এত কঠিন করে আন্দোলন করে দেওয়ার, মানে কি দরকার, মানে অনেকে বলে। তো আমি আসলে খুব স্বাভাবিকভাবে নিলাম। আমি বললাম যে যাই হোক, যত কঠিন হবে ভালো কিছু আদায় হবে, এরকম একটা সাহস থেকে আমি বলতে শুরু করলাম যে যত কঠিন হবে আন্দোলন ততই তো আন্দোলনের সফলতা আসে। মানে আমি ওই দিন রাতে আমার সাথে কুমিল্লার পর থেকে একজন যুক্ত হয়েছে, তো উনি আবার আমার এলাকারই। তো মানে হঠাৎ করে দেখা, উনিও সিলেট থেকে আসছে, কুমিল্লা থেকে আবার এদিকে যাবে, আমিও যাচ্ছি। পরে বলতেছে যে কিসের এই আন্দোলন, মানে বিভিন্ন কথাবার্তা। পরে আমি বললাম দেখুন আন্দোলনটা যৌক্তিক, আর আমরা হয়তো বা আজকে রাত্রে কষ্ট করতেছি বা আগামীকালকে সকালে কষ্ট করতে হবে, যেহেতু আমরা প্রায় চলে আসছি, কত দূর থেকে আসছি সিলেট থেকে, তো আন্দোলন কি পরিস্থিতি হয় না হয় যাই হোক, আমরা আমরা হয়তোবা দেখব রাস্তাঘাটে অনেক কিছু বা অনেক কিছু সম্মুখীন হব। আর আমরা যেহেতু ছাত্র, ছাত্রদের আন্দোলনে আমরাও সামিল হতেও পারি, মানে এরকম কথা যখন বলতে শুরু করলাম তখন অ্যাকচুয়ালি মানে অনেক কিছু দেখার পরে ভয় আর থাকলো না। আমি বলতে মানে মন থেকে বলতে শুরু করলাম যে যাই হোক হয়তোবা আমরাও আন্দোলনের একটা অংশ হয়ে থাকলাম। পুরো রাত আমি গাড়ির পর গাড়ি চেঞ্জ করতেছি। আমার সাথে যে লোকটা উনি একটু ভয় পেলেন, উনি মানে উনি বলতেছে যত টাকাই লাগুক আমরা এইভাবে যাব, ভেঙে ভেঙে ভেঙে। আমি বলছি দেখুন ভাই, ভেঙে ভেঙে যাওয়া বিভিন্ন মানে এই জিনিসগুলো যখন ফেস করতে শুরু করলাম তখন আর কি আমি মানে আসতেছি আর পরিবেশ দেখতেছি। লক্ষ্মীপুর এসে তিন চারটা গাড়ি পরিবর্তন করে যখন পৌঁছালাম, বাড়ির দিকে যখন যাচ্ছি তখন আর কি মনে মনে চিন্তা করতেছি যে অনেক কিছু হতে পারত। তখন আঠারো জুলাই সম্ভবত আবু সাইদদের যখন গুলিবিদ্ধ করা হয় তারপরে এটা, হ্যাঁ, তো তখন আসলে অ্যাকচুয়ালি বাড়িতে আসার পরে মানে আমার মনটা মানে এমন হয়ে গেল যে আন্দোলনটা কঠিন হচ্ছে তো, মানে আমি রাস্তায় থেকে গেলে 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 বা ওখানে আন্দোলনে থেকে যাই এরকম। আবার মানে যেহেতু এই সরকারটা একদম কঠিন ছিল বা তারা মানে একটু ভয়ও কাজ করতো যে এরা আন্দোলন দমিয়ে ফেলবে, এরা তো বিগত সময় অনেক কিছু দমিয়ে ফেলেছে। তো যাই হোক, একটা স্মৃতি আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু আজান হচ্ছে আর আপনাদের সাথে মানে লাইভে যুক্ত থাকতে পারছি না। যারা পরবর্তীতে আমাদের লাইভটা দেখতে পাবেন তারা কমেন্টসের মাধ্যমে আপনাদের জুলাইয়ের কোনো স্মৃতি থাকলে বা লাইভ স্মৃতি থাকলে সেটা শেয়ার করতে পারেন। তো travelfondbd ইউটিউব চ্যানেলের আমি নিজে জুলাইয়ের দশ তারিখ থেকে আঠারো উনিশ তারিখ পর্যন্ত আমি নিজের জেলায় ছিলাম না, আমি ছিলাম ট্যুরে, ট্রাভেলে। সেখানে আমি অনেক কিছু সাক্ষী হলাম, অনেক কিছু দেখলাম, অনেক কিছু বলি নাই, মোটামুটি কনক্লুশনে যাওয়ার জন্য যে কথাগুলো সেগুলো বললাম। কষ্ট যেটা হয়েছে এটা আমি ভুলে গেছি। আমি মানে এর চেয়ে এর চেয়ে বেশি কষ্ট পাইলেও আমি বলতাম না। কষ্ট হয়েছে, আমারও হয়েছে, যারা ওই রাতে ওই দিনে বিভিন্ন জায়গায় গন্তব্যে যাওয়ার কথা তারাও পাইছে, সেটা দেখছি। বাট আমি মনে করি কষ্টটা আসলে বৃথা যায় নাই। তো যাই হোক, এটা হচ্ছে মানে পার্সোনাল একটা কস্টিংয়ের বিষয় আর কি, বা পার্সোনাল একটা সাফারের বিষয়, এটা কোনো ব্যাপার না, কোনো কিছু না। আপনাদের জুলাইয়ের কোনো স্মৃতি থাকলে সেটা বলতে পারেন। তো আজকে প্রথম জুলাইয়ের প্রথম দিন হিসেবে জুলাই যত শহীদ হয়েছে এবং যারা আহত হয়েছে প্রত্যেককে শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও আরেকটা গল্প নিয়ে বা আরেকজনের গল্প নিয়ে বা জুলাই নিয়ে কিছু কথা যদি মানে আমার বলার সময় হয় বা বলার সুযোগ থাকে তাহলে অবশ্যই আরেকটা লাইভে অথবা ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করবো। তো আল্লাহ হাফেজ।